শিলিগুড়ির মাটিগাড়ায় খুন এবং ধর্ষণের ঘটনায় অতঃপর বড় রায় ঘোষণা করল দার্জিলিং জেলা আদালত। 2023 সালের আগস্ট মাসের শেষ সপ্তাহ নাগাদ মাটিগাড়ার একটি স্কুলের বা মাটিগাড়া স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী নাবালিকা, সে যখন বিকেলের দিকে বাড়ি ফিরছিল, সেই সময় রাস্তায় বা পথেতে মোহাম্মদ আব্বাস নামের একজন অপরাধকারী তাকে জোর করে বা ফুঁসলিয়ে নিয়ে চলে যায়। তারপর ঝোপ থেকে সেই নাবালিকা ছাত্রীর মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ এবং সে নির্যাতিতার মুখ দেখে যাতে সহজে চিনতে না পারা যায়, তার মুখ ইট দিয়ে কার্যত থেতলে দিয়েছিল মোহাম্মদ আব্বাস নামের ধর্ষণকারী এবং খুনি। তার বিরুদ্ধে যেটা অভিযোগ এসেছিল সেই সময়, এবং মাটিগাড়া পুলিশের উপর যথেষ্ট আস্থাও রেখেছিলেন পরিবার। অতঃপর 2024 সালের 7ই সেপ্টেম্বর দায়রা আদালতের বিচারক অনিতা মেহত্রা মাথুর তিনি বড় রায় ঘোষণা করলেন। ফাঁসির সাজা, কার্যত একদম ফাঁসির সাজা ঘোষণা করে দিল শিলিগুড়ি অতিরিক্ত দায়রা আদালত 1 বছর 14 দিনের মাথায়। যদিও গত বৃহস্পতিবার বা 5ই সেপ্টেম্বর সমস্ত অপরাধের তথ্য প্রমাণ করতে সামর্থ্য দেখায় আদালত এবং এক্ষেত্রে সরকারি আইনজীবী নির্যাতিতার পরিবারের হয়ে যিনি আইনি লড়াই লড়েছিলেন বিভাস চট্টোপাধ্যায়, তিনি বলেছেন একাধিক সাক্ষ্য গ্রহণ করেছিল আদালত, একাধিক সাক্ষ্য প্রমাণকে খতিয়ে দেখে তারপর কিন্তু আদালত এই সিদ্ধান্ত নেয়। এবং তিনি আরও বলেছেন যে প্রত্যেকটা হাজিরায় অত্যন্ত গুরুত্ব সহকারে আদালতকে বোঝাবার চেষ্টা তিনি করেছেন যে বিভিন্ন মামলার তুলনায় এটি ভিন্ন মামলা, এক্ষেত্রে দোষীর অবশ্যই ফাঁসির দরকার রয়েছে বা ফাঁসির সাজা ঘোষণার দরকার রয়েছে। এবং যথারীতি সেই আইনজীবী আইনি লড়াইটা কিন্তু অত্যন্ত শক্ত হলেও তিনি কিন্তু 1 বছর 14 দিনের মাথায় উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে শিলিগুড়ি অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনিতা মেহত্রা মাথুর, যিনি দার্জিলিং জেলা আদালতের বিচারক, তিনি কিন্তু অবশেষে ঘোষণা করলেন তার মৃত্যুদণ্ড এবং সেই সাথে অপরাধীর মৃত্যুদণ্ডের সাথে সাথে নির্যাতিতার পরিবার 10 লক্ষ টাকা অনুদানের জন্য তিনি নির্দেশ দিয়েছেন। বুলা রায়, যিনি অপরাধী বা ধর্ষণকারীর আইনজীবী, মোহাম্মদ আব্বাসের যিনি আইনজীবী, তার ফাঁসির সাজা খারিজের আবেদন করে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন আদালতের কাছে। যিনি আইনজীবী বুলা রায়, তিনি বলেছেন যে অপরাধীর বা ধর্ষণকারীর বাড়িতে বৃদ্ধা মা রয়েছেন, তাই তার ফাঁসির আবেদন খতিয়ে দেখার আবেদন তিনি করেছেন বা দৃষ্টি আকর্ষণ করেছেন। কিন্তু আদালত সব কিছু বিচার বিবেচনা করে তার ফাঁসির ঘোষণা বা ফাঁসি মঞ্জুর করেছে।
নির্যাতিতার পরিবার শনিবার বা গতকাল 7ই সেপ্টেম্বর এই মামলার শুনানির জন্য নির্যাতিতার পরিবার এবং প্রতিবেশীরা কিন্তু হাজির হয়েছিলেন শিলিগুড়ি অতিরিক্ত দায়রা আদালতে। এবং সেই সময় মাটিগাড়া থানার পুলিশ যখন অপরাধীকে নিয়ে হাজির হয় আদালতে, সেই সময় কিন্তু ক্ষোভে ফুঁসছিলেন প্রতিবেশী এবং তার পরিবারজন। এবং রায় ঘোষণার পর মৃতার পরিবার তারা কিন্তু জানিয়েছেন তারা অত্যন্ত খুশি হয়েছেন, এতে তাদের খুন হয়ে যাওয়া নাবালিকা কন্যা তার আত্মা হয়তো শান্তি পাবে, এমনটাই তারা মনে করছেন। তো এই মুহূর্তে রাজ্য থেকে, দেশ থেকে, দুনিয়া যখন আরজিকর কাণ্ডে তোলপাড়, এই মুহূর্তে শিলিগুড়ি থেকে উঠে আসলো এই বড় ঘোষণা, বড় রায়দান। নাবালিকা খুন এবং ধর্ষণের ঘটনার 1 বছরের 14 দিনের মাথায় ফাঁসি মঞ্জুর করলো দার্জিলিং জেলা আদালত। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, এটা তো অনেক দ্রুত হয়েছে, 1 বছর 14 দিনের মাথায়। এমন অনেক কেস, হাজার হাজার লাক্ষাধিক কেস পেন্ডিং রয়েছে, হয়তো সেটা কোটিতেও চলে যেতে পারে বৈত সঠিক তথ্যের ভিত্তিতে যদি খতিয়ে দেখা যায়। যে ধর্ষণ এবং খুনের ঘটনায় কিন্তু ক্রমশ লাগামহীনভাবে, বিরামহীনভাবে যেভাবে উৎপাত চালানো হচ্ছে, খুনের খেলা, হাত রক্তে রঞ্জিত খেলা, পুরুষরা যেভাবে মহিলাদের হত্যা করে চলেছে একাংশ দুর্বৃত্তরা, তাদের জন্য আইনি বা বিচার ব্যবস্থায় আমার মনে হয় অনেক ধীরগামী যে পন্থা বা বিচারের যে সিচুয়েশান, তা কিন্তু অবিলম্বে অত্যন্ত দ্রুতগামী করতে হবে। অন্যথায় কিন্তু অপরাধকারীরা আরজিকর কেন, আমার মনে হয় প্রত্যেকটা দপ্তরেই কিন্তু থাবা মারতে পারে, কখনো হয়তো হাসপাতালে, কখনো বা স্কুলে, কলেজে, আবার কখনো বা হয়তো পুলিশ স্টেশনেও এর থাবা মারতে পারে। মনে রাখবেন, পুলিশ ডিপার্টমেন্ট হোক কিংবা হাসপাতাল হোক, সরকারি হোক বা বেসরকারি দপ্তর হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু নারীদের সুরক্ষার অভাব রয়েছে, সেটা স্পষ্ট। ধর্ষণের রেকর্ড, ধর্ষণের পরিসংখ্যান কথা বলছে। নমস্কার, নজর রাখবেন West Bengal TV 15-এ।